শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10টা 4। তো মা আমাকে সকালে বসিয়ে দিল, বসিয়ে দিয়ে তোমার হচ্ছে বাইরে গিয়ে ব্রাশ করে ঘরে আসলাম। তো এখনও সকালকার ব্রেকফাস্ট হয়নি, জল খেলাম, আর মানে জল খেলাম, খেয়ে একটু বসে আছি। মা নিয়ে আসছে আর কি ব্রেকফাস্ট। তো সকালবেলা আজকে উঠে দেখি সেরকম রৌদ্র তো নেই, আর হাওয়া, এই হাওয়াটার জন্য না এত ঠান্ডা জানো তো। কারণ দেখো সূর্য মামা কালকে উঠেছিল, উঠতে উঠতে সেই যে অবেলার দিকে, অবেলায় রৌদ্র তো জানোই সেরকম, তবু যে উঠেছে, কিছু কিছু জামা কাপড়গুলো শুকিয়েছে এইটাই, না হলে যে কত জামা কাপড় যে মানে হয়ে গেছিলো ভেজা, তো সেগুলো প্রায় শুকিয়েছে, আরও কিছু আছে আর কি। তো দেখা যাক আজকে আবার রৌদ্র উঠবে কিনা, কারণ কালকে না সন্ধ্যার দিকটা একটু ঠান্ডাটা কম ছিল জানো তো। তো নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে না নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা রান্না বসিয়েছে, আজকে আলাদা রান্না হচ্ছে। কি জন্য তোমাদের বলছি, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। মাসকলাইয়ের বড়ি দিয়ে একটু তেল দিয়ে দিল, দিয়ে এইভাবে লাল লাল করে বড়িটাকে ভেজে নিল। তো এই মাসকলাইয়ের বড়ি দিয়ে কি করবে বলছি। এদিকে দেখো কড়াইয়ে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিল, তারপরে সবজিগুলো দিল। সবজির মধ্যে আছে গাজর, আলু, সজনে ডাঁটা, বেগুন, কুয়াশ, এগুলো দিয়ে একটা সবজির ঝোল আমানি করেছে। তো সবজিগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ মানে দিয়ে দিল আর কি। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করবে, তারপরে সবজিটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবে আর কি, ঢাকা দেবে একটু জল দিয়ে। তো এইভাবে দেখো সব কিছু মানে মিশিয়ে নিচ্ছে, নিয়ে এবার।
আজকে আর মনে হয় না রৌদ্র উঠবে। বাইরে গিয়েছিলাম, দেখলাম না প্রচণ্ড হাওয়া, আবার ঘরে চলে এসেছি। এখনও স্নান হয়নি, মানে এখন বাজে 1:45, এখনও স্নান হয়নি। মায়ের হচ্ছে রান্না করে মা হচ্ছে বাসন মাজবে আর কি। তো মা বললে একটু বসো, তো তারপরে তোমাকে স্নান করিয়ে দিই। তো আর তোমাদের আজকে একটা কথা বলবো, হ্যাঁ, সেটা তোমরা সঙ্গে থাকো, পুরোটা দেখলেই বুঝতে পারবে। তোমাদের আজকে একটা দারুণ কথা আমার জানানোর আছে আর কি। তো ওইটাই আর কি। তো এখন হচ্ছে মাকে বললাম যে মা রেডি হবো তো স্নানের জন্য। আর এত ঠান্ডার মধ্যে জানো স্নান করতেই সব থেকে বেশি মানে কি বলতো, ঠান্ডার দিনে না সব কিছু ঠিক আছে, শুয়ে থাকো, বিছানাতে বসে থাকো, এগুলো সব ঠিক আছে। স্নানের সময়টা হলে মনে হয় কি ইস কীভাবে করবো, এত ঠান্ডা। আর কি বলতো, হাতগুলো মনে হয় কি সবসময় ঠান্ডা হয়ে থাকে, একটু গালে হাত দেওয়া যায় না। হ্যাঁ, আর যখন হচ্ছে স্নানে যাব মনে হয় কি কতক্ষণ ঘরে আসবো, গরম গরম জামা কাপড় গায়ে দিব, তবে গা মনে হয় শান্তি। আর আমার কি বলতো, গরমের সময় যেমন গরমটা বেশি, সেরকম ঠান্ডার সময় স্নানের টাইমটা আসলে আমার ভয় লাগে। আর মানে অন্য কোনো সময় ভয় আসবে মানে ভয় লাগে না। আর তোমার হচ্ছে কালকে একটা স্পেশাল দিন আছে, সেটা তোমাদের কালকেই জানাবো, তোমরা বুঝতে পারবে আর কি কালকে কী স্পেশাল দিন আছে। তো ঠিক আছে, সঙ্গে থাকো।
এবার তো চিতই পিঠে খেতে পারলাম না, তো মাকে বলছিলাম মা একটা জিনিস করে দেবে? মা বলছে হ্যাঁ বলো। তো আমি বললাম একটা চাপড়া ভেজে দেবে। এটাকে কেন বলে বলো তো? এটাকে যদি আটা দিয়ে করো তাহলে গোলা রুটি, আর এটা চালের গুঁড়ো দিয়ে করলে এটাকে চাপড়া বলে আর কি। তো সেই জন্য এটাকে লবণ, এর মধ্যে একটু লঙ্কাও দেওয়া যায়, মা করে দিয়েছে, এত টেস্ট লাগছে গরম গরম, আর একটু তেল দিয়ে। আর এদিকে দেখো শ্যামা আর বাদাম কুয়াশ আলু দিয়ে তোমার হচ্ছে একটা সবজি করেছে। আজকে আলাদা দুভাগে রান্না হয়েছে আলাদা হিসাবে। তো এদিকে সবজির ঝোলটা দেখো দেখতেও কি সুন্দর হয়েছে না, আর এদিকে ভাত, তো খেতেও হয়তো টেস্ট হবে আর কি।
বন্ধুরা দেখো, কারো কি দেখেছো যে বাড়ির গাছে শাক হয়? আমাদের জমির থেকে আলুর শাক হয়েছে। তো দেখো মা কত সুন্দর এই যে আলুর শাকগুলো তুলে এনেছে। তো এই আলুর শাক খেতে কিন্তু দারুণ লাগে। তো ওই জন্য মা দেখো একদম টাটকা টাটকা আলুর শাক আমাদের জমিতে হয়েছে। আমাদের জমি কোথায় আছে বলো তো? বলবো বলবো, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো জামা কাপড়ে শুকিয়ে গেছে, তো মা জামা কাপড় তুলে শাক নিয়ে তারপর চলে এসেছে। তো তোমরা সঙ্গে থাকো।
সেই যে দুপুরবেলা চাপড়া খেয়ে চান করে শুয়েছি, আর বসাই হয়নি, দুপুরে ভাত খাইনি, তো সেই জন্যই। তো এদিকে সন্ধ্যা প্রণাম করব, মা আমাকে বসিয়ে দিচ্ছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, মা আমাকে বসিয়ে দিচ্ছে। এই ঠান্ডার দিনে না বসানো ওঠানো খুবই অসুবিধে হয়ে যায়, গরম জামা কাপড় পরে থাকা হয়, আর মায়ের হাঁটু ব্যথা তোমরা জানোই। তো মা বলছে তোমার কি খিদে পায়নি, তুমি তো ভাতই খেলে না। তাই মাকে বললাম কতদিন পরে যে চাপড়া খেলাম আর এত টেস্টি লেগেছে, সেরকম খিদেও ছিল না, তো সেই জন্যেই আর খাইনি। তো এখন খাবো সন্ধ্যাবেলা। তো মা বলছে তাহলে চুলে চিরুনি করে চুলটা একবারে বেঁধেই দিই। তো আমি বললাম ঠিক আছে বেঁধেই দাও, আর আমি চুলে তো চিরুনি করতে পারি না শুয়ে থেকে, তো সেই জন্যই মা আমাকে বেঁধে দিচ্ছে। তো সন্ধ্যাবেলা কী খাবো, তো দেখি কি খাওয়া যায় আর কি। তো মা আমাকে চুলটা বেঁধে দিচ্ছে আর আমি বসে আছি, বোনও তোমার হচ্ছে বসে আছে। তো জানো তো এই গার্ডারটা সেই পুজোর সময় নিয়েছিলাম, পুঁতি দেওয়া আর কি, ভীষণই ভালো লাগে। তো সেরকম তো কোথাও যেতে পারি না, মাকে বললাম তুমি আমাকে আজকে বেঁধে দাও, কারণ এই গার্ডারটা না আমার ভীষণই ভালো লাগে জানো তো। তো সেই জন্যই আর কি মা আমাকে এটা দিয়ে বেঁধে দিল, আমার ভীষণ ভালোও লাগছে। তো এখন আমি বাইরে যাব আর কি। তো আমার মায়ের কাছে কিছু যদি খেতে চাই না, মা আমাকে কতক্ষণে করে দেবে সেটাই চিন্তা করে। তো অনেক দিন পরেই মানে খেলাম আর কি, ভালো লাগলো একটু অন্যরকম। তো মা আমাকে বাইরে নিয়ে যাচ্ছে, আর বাইরে তো ভীষণই ঠান্ডা। এদিকে বোনকে সন্ধ্যার টিফিন খেতে দিচ্ছে। তো চলো বোন কি খাচ্ছে তোমাদের একবার দেখিয়ে নিই। বোন খাচ্ছে হচ্ছে শ্যামা আর সবজি আর কি। তো এই দেখো মা দিয়ে দিল, আর শ্যামা খেতে কিন্তু বেশ ভালোই লাগে আর কি, দেখতেও বেশ ভালোই হয়েছে। আর এইদিকে দেখো আমি অধীর আগ্রহে বসে আছি, মা আমাকে কখন খেতে দেবে, ভীষণই খিদে পেয়েছে। তো মা কি এনেছে চলো দেখিয়ে নিই। মা এনেছে চিড়ে ভাজা। তো চিড়ে ভাজা আর চা বসিয়েছে। এত ঠান্ডার মধ্যে না একটু চা খেতে ইচ্ছে করছিল। মা বলছিল যে বাবা ভাত দিই, তাই বললাম না সন্ধ্যাবেলা আর ভাত খাবো না, একবারে রাত্রেই খাবো, তুমি আমাকে এখন চিড়ে আর চাই দাও। তো দেখো চা বসিয়েছে, চা আনবে আর কি। তো খিদে আর থাকতে পারছিলাম না, তো সেই জন্যই আবার একটু চিড়েও খাচ্ছিলাম। তো এইদিকে দেখো মা চা নিয়ে চলে এসেছে। তো মা বলছে তোমাকে তক্তা এনে দিব, তাই আমি বললাম না, এই যেখানে হাত রাখি এখানে রেখে খেতে পারবো আর কি। তো দেখো রেখে দিয়েছি। এদিকে একটু চায়ে চুমুক দিচ্ছি, আহা এত ভালো লাগছে ঠান্ডার মধ্যে। আর সত্যি আমি একটু চা এখন খেতে বেশিই মনে হয় ভালোবাসছি আর কি। কী করবো ঠান্ডার দিন এটাই করতে হবে। তো বাইরে গিয়েছিলাম না, ভীষণ ঠান্ডা লেগেছে জানো তো, তো সেই জন্য মাথায় এটা পরে নিয়েছি আর কি। তো সন্ধ্যার টিফিনটা একটু করি, করে তারপরে দেখি কি করব আর কি। আর চা যেন বেশি গরম খেতে পারি না, সেই জন্য বাটিতে আর কি রেখেছি। এদিকে দেখো আমাকে কাণ্ড, সাজুগুজু করেছি, ঠোঁটে লিপস্টিক দিয়েছি, কেমন লাগছে জানিও তো। আমার না ভীষণ ভালো লাগে। তো কয়েকটা রিলস বানালাম বসে বসে, তোমাদের একটু হাই করে দিলাম। আর কী কারণে কথা বলতে পারছিলাম না বলবো। তো এদিকে মা বলছে বাবা তুমি এখনও পায়ের কাজ করোনি, তুমি শুয়ে পড়ো, বেশিক্ষণ বসে থেকো না। তো এই জন্য মা আমাকে বিছানাতে তুলে দিল আর কি। তো এখন একটু শুয়েই থাকবো।
শুয়ে আছি। এই যে দেখো মা, এই যে বোন, সবাই মিলে একটু সন্ধ্যার সময় শুয়ে আছি। আর আমি কি করছি তাই না, চলো দেখি আমি কি করছি। এই যে দেখো লণ্ঠন জ্বালিয়ে পা হাত পা মানে সেঁকছি, কারণ আমার হচ্ছে পায়ের ব্যথা তো আছেই জানোই, আর ঠান্ডার সময় না মনে হয় আরও বেশি হয়ে যায়। মা এই যে ঢাকার এখানে সব কিছু দিয়েছে, মানে আমার পায়ের কাজ এখনও আজকে কমপ্লিট হয়নি।
সন্ধ্যার থেকে তোমার হচ্ছে বসলাম একটু আগে। দুপুরবেলা কয়েকদিন থেকে ভাত খাওয়া হচ্ছে না, মানে খাওয়া হচ্ছে না বলতে আমার নিজের জন্যই খাওয়া হচ্ছে না, খেতে ইচ্ছে করছে না আর কি। আর তোমাদের আমি তখন বললাম জমির আলুর শাক, তোমাদের বলা হয়নি, এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে এর আগে আমাদের ছাদে কলমি শাক হয়েছিল টবে, এবার সেই টবে আবার আলুর মানে আলু এমনি এমনি আলুর গাছ হচ্ছে, তো সেখান থেকে আলুর পাতা মানে ওটাকে আলুর শাকই বলে, তো টাটকা টাটকা শাক মা কিছুটা তুলে এনেছে আর কি। তো সেগুলো নিয়ে কালকে রান্না করবে। পালং শাক আছে, বাবা পালং শাক এনেছে, তো পালং শাক দিয়ে ওই আলুর শাক একসাথে রান্না হবে, তো সেই জন্যই। আর তোমার হচ্ছে এখন তো কোনো কাজ নেই, এই লণ্ঠন না জ্বালালে আর চলছে না জানো তো। মানে যতই মানে ঢাকা নেই, যতই কিছু করি, ঘর মনে হয় না গরম হয় জানো তো। আর গরমের দিনে দরজা জানলা বন্ধ করলে মনে হয় ঘরে থাকা যায় না। আর ঠান্ডা এবার সত্যি, এবার এই বছরের ঠান্ডাটা আমার মনে হয় একটু বেশিই পড়েছে। আর দেখতে পাচ্ছ আমি একটু লিপস্টিক পরেছি, কয়েকটা রিলস বানালাম সন্ধ্যার থেকে। আর হ্যাঁ, সন্ধ্যা থেকে তোমাদের সাথে কেন কথা বলতে পারিনি, কালকে একটা স্পেশাল দিন আছে, তো ওটা আমি আজকে বলছি না, তোমরা গেস করো। তোমরা যদি গেস মানে করতে পারো আমাকে কমেন্টে জানিও, তারপরে আমি তোমাদেরকে বলবো হ্যাঁ তোমাদের গেসটা ঠিক না হচ্ছে, তারপরে তো আমি বলেই দিব তোমাদেরকে আর কি। তো সেই জন্যই সন্ধ্যার থেকে তোমাদের সাথে কথা বলতে পারছি না, তো বোনের সাথে একটু কথা বলছিলাম, আর সন্ধ্যাবেলা টিফিন করলাম দেখলেই আর কি, তো সেই জন্যই। আর দুপুরবেলা তো ভাত খাওয়াটা হচ্ছেই না আমার, কিছুদিন হয়ে গেল ভাত খাওয়া হচ্ছেই না, নিজের জন্যই হচ্ছে না, কি করব বলো তো। কারণ না সব সময় না ভালো লাগে না জানো তো, একটু অন্যরকম খাবার খেতে, একটু অন্যরকম চেঞ্জ করতে ইচ্ছে করে, কিন্তু দেখো সব সময় তো সেটা সম্ভব না। আর আমার মনটা না একটু বেশ কিছুদিন হলো খারাপ যাচ্ছে আর কি, খুবই খারাপ যাচ্ছে। একদিন তোমাদেরকে বলবো আমার মন খারাপের কারণটা কি জানো তো। তো দেখো না ঠান্ডার জন্য যেটা পরে নিয়েছি ক্লাভস, এটা তো ক্লাভস বলে না কি, এটা পরেছি আজকে আর কি। আর এই শার্টটা মা যে এনেছিল এটা মানে ধুয়ে দিয়েছিল, তো দুদিন পরে এটা শুকিয়েছে আর কি, ওই জন্য আজকে এটা পরেছি। আর তোমার হচ্ছে গরম সোয়েটারও পরেছি, শুধু তো আর এটা পরে থাকা যাবে না, এই যে ঠান্ডা পড়েছে। তো এখন আমার এই যে পায়ের কাজগুলো নিয়ে করবো, পায়ের কাজ করে তারপরে একটু কিছুক্ষণ রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার হচ্ছে দিনের বেলা ভাত খাইনি, সেই ভাতগুলো না আছেই, সেগুলো রাত্রে খেতে হবে, তো সেই জন্য আবার রাত্রে খাওয়া দাওয়া করতে হবে। আজকে হচ্ছে মা, তুমি দেখলেই মানে তোমরা দেখলেই আর কি, মা হচ্ছে সবজির ঝোল করেছিল, তো ভীষণই টেস্ট হয়েছিল, ভীষণই। মানে বাবা বলছিল আর কি, বাবা ভাত খেয়েছে, মানে তোমার হচ্ছে সজনা, হ্যাঁ সজনা ডাঁটা এনেছিল, অনেক দিন পর বাবা এনেছে। মানে কি আমি খেতে ভালোবাসি তো, বাবা যখনই পারে মানে আনার চেষ্টা করে, হ্যাঁ তো ওই জন্যই। তো সঙ্গে মা বাবার আমাকে কেন আলাদা করে দিল বলো তো? কেন এই কথাটা বললাম? আসলে কি বলো তো, আমার শরীরটা খারাপ, সেই জন্য আমি একাদশী করতে পারি না, আর বাবা করতে পারে না, বাবার অনেকগুলো ওষুধ খেতে হয়, তো ওই জন্য বাবাও করতে পারে না, আর মা আর বোন করে। তো এবার দেখো আজকে নিচে রান্না হয়েছে শুধু শ্যামা আর সবজি, আর বাবার আর আমার রান্না হয়েছে ও মানে উপরে করে দিয়েছে, কারণ সেই জন্যই আমাকে আর বাবাকে আজকে আলাদা করেছে, মানে একাদশীর জন্য আর কি, সেই জন্যই। তো কি করব বলো, আমি করতে পারি না, কারণ আমি করলে না আমার শরীরটা ভীষণই খারাপ লাগে। তো সেই জন্য মা বলে কি তোমাকে করতে হবে না বাবা, তুমি মানে ভাত খাচ্ছ ভাতই খাও। তো সেই জন্য এবার আমার বাবার জন্য তো রান্নাটা করতে হবে, কারণ হচ্ছে একটু দেখো শুধু ভাত তো খাওয়া যায় না, তো সেই জন্যই সবজির ঝোল করেছিল মাসকলাইয়ের বড়ি দিয়ে, আর কিছু সেরকম করেনি, মাসকলাইয়ের বড়ি দিয়েছিল, আর তোমার হচ্ছে সজনে ডাঁটা, পালনের ডাঁটা, আলু আর কাঁচা কলা আর কুয়াশ, এটা দিয়ে হচ্ছে আমাদের সবজির ঝোল করেছিল। সবজির ঝোলটা বেশ মানে ভালোই হয়েছিল দেখতে, খেতেও হয়তো ভালোই টেস্ট হয়েছে। আর তোমার হচ্ছে মা রান্না করেছিল হচ্ছে আলু, বাদাম এগুলো দিয়ে আর কি একটা সবজি করেছিল, আর তার সাথে শ্যামা বোন আর মা খেয়েছে। তো সেই জন্যই হচ্ছে দেখো এই বছরের তোমার এই মানে বছর বলছি সরি, মাসে এই দুটো দিন বাবার আমি আলাদাই খাই, মা আমাদের একদম আলাদা করে দেয়। তো কিছু তো করার নেই, খেতে তো হবেই, তো সেই জন্যই। আর তোমার হচ্ছে আর একটা কী যেন বলবো, দেখো না বলতে চাই অনেক কিছু ভুলে যাই জানো তো, এটাই হচ্ছে এই মানে কী আর বলবো। তো আজকে ভেবেছিলাম যে একটু বারান্দায় যাব, আজকে না জানো মানে ভীষণই হাওয়া উঠেছে, এত হাওয়া মানে কি একটু বাইরে গিয়েছি সন্ধ্যাবেলা প্রণাম করতে, বিশ্বাস করবা না মানে এতটা হাওয়া লেগেছে মনে হচ্ছে কি যে আমার ঠান্ডা লেগে গেল, মানে এতটা হাওয়া লেগেছে। তো সেই জন্য আর বাইরে গেলাম না। সন্ধ্যাবেলা ইচ্ছে ছিল একটু বারান্দায় গিয়ে একটু ঘুরে আসি, সর্বক্ষণ না বা মানে বা ঘরে থাকতে ভালোও লাগে না। আর জানো তো তোমার হচ্ছে আজকে দুপুরে বেরোতে পারিনি, রৌদ্র ওঠেনি। কালকে তো একটু বেরিয়েছিলাম, আজকে আর বেরোতে পারিনি। আজকে ওই জন্য ঠান্ডাটাও ভীষণই, বাহিরে রৌদ্র উঠলে না, কালকে যেমন রাত্রিবেলা ঠান্ডাটা একটু কম ছিল, একটু মানে প্রতিদিনও তুলনামূলক একটু কম, আর আজকে তার থেকে মনে হয় বেশিই পড়ে গেছে, আরও মনে হয় বেশি পড়বে নাকি। কিন্তু আমার না আর এত ঠান্ডা ভালো লাগছে না জানো তো, খুবই অসুবিধা হয়ে যায় আমার। এমনিতে তো তুমি জানোই, মানে তোমরা জানোই যে আমার হচ্ছে ব্যথার শরীর, ঠান্ডা লাগলেও অসুবিধা হয়। তো ওই জন্য কী করবো, কিছু তো আর করারও নেই, এইরকম করে চলতে হবে। এই যে মা একটু তোমার ইচ্ছে গরম জল করে দেয় খাবার জন্য। মায়ের যে সারাদিন এই ঠান্ডা পড়ে কত যে কাজ বেড়ে গেছে, মা সেই জন্য সময়ই পায় না। মায়েরও প্রচণ্ড ব্যথা করে মানে পায়ে, তোমরা তো জানো মায়েরও হাঁটুর প্রবলেম আছে, তো মায়েরও প্রচণ্ড ব্যথা করে। কিন্তু দেখো কিছুই করতে পারি না জানো তো। মানে একটা কথাই আছে না যে গরিবের অনেক জ্বালা, অনেক কষ্ট, অনেক মানে সমস্যা, অনেক চিন্তা ভাবনা, অনেক প্রবলেম মানে পড়তে হয় আর কি। তো আমাদের তাই হয়েছে, আমাদের কপালে না সত্যি অনেক রকম মানে অসুবিধা, অনেক রকম প্রবলেম আমাদেরকে ফেস করতে হয়। তো কী করবো বলো, কিছু তো করার নেই।
আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, কালকে কিন্তু সুন্দর একটা ভিডিও আসতে চলেছে। তো আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।